বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি জামাটির হাফ বডির জন্য দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টার এদিকে আছে 8.5 ইঞ্চি আর এখানে আছে 14 ইঞ্চি। এরপর একটা ভাঁজ দিয়ে টোটাল আমি 4 ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। আমাদেরকে বন্ধ সাইডটা, খোলা সাইডটা। তো এখন আমি এই যে গলা এবং কাঁধের জন্য 4.5 ইঞ্চি নিচ্ছি। এরপর আর্মহোলের জন্য আমি 4.5 ইঞ্চি নিচ্ছি। এদিক থেকেও 4.5 ইঞ্চি দিয়ে দাগগুলো মিলিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা আপনার বেবির বডির মাপ এবং নিচের হাফ বডির মাপটা নিয়ে কিন্তু লম্বার মাপটা, বডির মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখন আমি এই যে এখানে 2 ইঞ্চি থেকে 2 সুতা কম দিচ্ছি, আর এখানে দিচ্ছি হলো আমি 3 ইঞ্চি, আর এখানে 1 ইঞ্চি দিচ্ছি। আমি গলার মাপটা যেভাবে নিচ্ছি ওইভাবে নিলে হবে। শুধু বয়স অনুসারে আপনি নিয়মটা ফলো করবেন, ফলো করে তৈরি করে নেবেন। এরপর 6.5 ইঞ্চি নিচ্ছি বডির মাপটা। এখানে এই জামাটির বডি হচ্ছে 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু 6.5 ইঞ্চি। আর আমি বডিতে যা দিচ্ছি তার থেকে কিন্তু নিচে 4 ইঞ্চি কম দিচ্ছি। সবসময় আপনি এরকম ফ্রকের ক্ষেত্রে কিন্তু 4 ইঞ্চি কম দিবেন নিচের দিকে, ঠিক আছে। বডি যা নেবেন তার থেকে 4 ইঞ্চি কম দিলেই হবে, এর থেকে বেশি কম দিবেন না, আবার কমও দিবেন না। এরপর দাগ অনুসারে কেটে নিলাম। পিছনে গলাটা কাটছি, সামনে গলাটা কিন্তু কাটবেন না। সামনের গলাটা কাটার আগে কিন্তু পিছনের গলাটা সরিয়ে নেবেন। এই যে পিছনের কাপড়টা আমি সরিয়ে নিলাম, এখন সামনের গলাটা কাটবো। সামনের গলাটা কেটে নিলাম। তো এখন পিছনে ফাটটা নিলাম। পিছনে ফাটের আমি পিছনে হুক দিব, এই জন্য কিন্তু প্রায় 3 ইঞ্চির মতো কেটে নিব। চাইলে এখানে আপনি সেনও দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি 3 ইঞ্চি কেটে নিছি। আপনি যদি সেন দেন তাহলে কিন্তু পুরো কাপড়টা কেটে নেবেন। তো এরপর এখানে আরেকটা কাপড় দিছি, এই কাপড়টার মাঝখান বরাবর একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ এই যে কাপড়টা বসানোর জন্য একটা চিহ্ন দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এই যে এখানে কেটে নিচ্ছি, ঠিক আছে। দুটো কাপড় একসাথে কেটে নিচ্ছি, এখন সেলাই করে নেব। এটা এই যে সোজা সাইড, আর এই সাইডটা হচ্ছে উল্টো সাইডটা। আমি উল্টো সাইডে কিন্তু সেলাই করে দিচ্ছি, আর কাপড়টা কিন্তু আমি সোজা সাইডে বসাইছি, ঠিক আছে। এখানে আরেকটু কেটে দিলাম, এখন সোজা করে নিব। এই যে এটা কিন্তু উল্টো সাইডে নিয়ে আসলাম। এরপর এই যে এখানে একটা ভাঁজ দিলাম, তারপর আরেকটা ভাঁজ দিয়ে সাইডে সেলাই করে নেব। তো এটা সেলাই করে নিলাম, ঠিক আছে। পিছনের পাটটা রেডি। এখন এখানে 2 টুকরো কাপড় নিলাম ডিজাইন করার জন্য। এই কাপড়গুলো আমি 2 ইঞ্চি করে নিয়েছি, ঠিক আছে। লম্বাটা কিন্তু আপনার কুচি যা দিবেন সেই পরিমাণ মতোই নেবেন। এখন এক সাইড সেলাই করে নিচ্ছি চিকন করে, একেবারে চিকন করে সেলাইটা দিচ্ছি।
এখন কুচি দিব। কুচিগুলো আমি হাফ ইঞ্চির মতো করে ছড়াই নিচ্ছি, ঠিক আছে? আপনারা চাইবেন যে এক হাফ ইঞ্চি দিতে, তাহলে কিন্তু কুচিগুলো একদম সুন্দর মতো বসবে। একটা একটা করে সবগুলো কুচি দিয়ে দিবেন। কুচি দেওয়ার পরে এখানে আমি প্রায় 1.5 ইঞ্চি ছড়া একটা কাপড় নিলাম। এরপর এই যে উপরে কিন্তু একটা সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা কিন্তু আমি নিচে কুচির কাপড়ে যেখানে সেলাই দিচ্ছি ওই সেলাইয়ের উপরে কিন্তু এই সেলাইটা দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি এই যে এভাবে করে একটা ভাঁজ দিলাম। তবে ভাঁজ দেওয়ার সময় কিন্তু খেয়াল করবেন পাইপিংয়ের মতো করে যে ডিজাইনটা আছে এটা কিন্তু একেবারে চিকন হবে। এরপর হাফ বডির কাপড়টা নিলাম। হাফ বডির কাপড়ের এই যে এখানে কাঁধের এখানে মাঝ বরাবর একটা দাগ দিলাম। এরপর কন্যা করে দাগগুলো এভাবে করে মিলিয়ে দিতে হবে, মাঝ বরাবর দাগটা দিবেন, ঠিক আছে? তো এখন আমি ডিজাইন কাপড়টা এভাবে করে বসাবো, একদম চিকন করে আমি পাইপিংয়ের কাপড়টা দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে জামাটি। তো এখনই আমি এই সাইডটাও সেলাই করে নিলাম। তো এখন এই যে এখানে দুই ফাট কাপড় নিচ্ছি, একটা ফাট সরিয়ে নিলাম, মেপে দেখিয়ে দিচ্ছি কতটুকু আছে। 8 ইঞ্চি আছে আর দুই ভাঁজে কিন্তু 13 ইঞ্চি আছে, ঠিক আছে? 13 ঢাবল কিন্তু 26 ইঞ্চি। এখানে দুইটা কাপড় আছে, একটা পিছনের পাট একটা সামনের পাট। একটা কাপড় কুচি দেওয়া হয়ে গেল, এখন আরেকটা কাপড় ভিতর কুচি দিয়ে দিচ্ছি। এরপর এখানে একটা কাপড় নিলাম এখানে ডিজাইন করার জন্য, ঠিক আছে? এখানে আমি চিকন করে একটা পাইপিংয়ের মতো করে লাগাবো, চাইলে আপনারা না লাগালেও কোনো সমস্যা নেই। যদি চিকন করে সেলাই দিতে চান তাহলে দিবেন, আর না হয় এভাবে করে পাইপিংটা দিয়ে দিবেন। তো উল্টো সাইডে সেলাই করে এখন সোজা সাইডে নিয়ে আসছি, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু সোজা সাইডে হবে, সেলাইটা কিন্তু উল্টো সাইডে করবেন। কুচিগুলো দেওয়ার পরে এখন সামনের পাটটা নিলাম। এরপর এই যে এই কুচির কাপড়টাকে উপরে বসিয়ে দিলাম উল্টো সাইড করে। তো এই যে সোজা করে নিলাম, সামনের পাটটা রেডি, পিছনের পাটটাও আমি একই নিয়মে রেডি করে নিলাম। এরপর সোজা করে কাঁধগুলো সেলাই করতে হবে প্রথমে। কাঁধগুলো সেলাই করার পরে কিন্তু এই যে গলার ভিতর পাইপিং লাগাতে হবে, হাতার ভিতর পাইপিং লাগাতে হবে। এই জন্য এখানে একটা কাপড় নিচ্ছি, কাপড়টাকে আড়াআড়িভাবে ভাঁজ দিয়ে দিলাম। এখন 1.5 ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে এই যে দাগ দিয়ে দিচ্ছি, এখন দাগ অনুসারে কেটে নিব।
তো আপনার কাছে যদি বড় কাপড় না থাকে এরকম ছোটো কাপড় নেবেন, নিয়ে কেটে নেবেন, ঠিক আছে। প্রথমে কেটে নেওয়ার পরে কিন্তু এভাবে করে জোড়াটা দিয়ে দিবেন। আড়াআড়ি কাপড় সবসময় পাইপিংয়ের দিতে হয় এবং এভাবে করে জোড়াগুলো দিতে হয়। তো প্রথমে আমি গলা কীভাবে লাগাবো সেটাই দেখিয়ে দিচ্ছি। যে একটা ভাঁজ দিলাম প্রথমে, ভাঁজটা দেওয়ার পরে আমি উল্টো সাইডে সেলাইটা দিচ্ছি। কাপড়টা আমি সোজা সাইডে নিয়ে যাব, ঠিক আছে, এই জন্য কিন্তু উল্টো সাইডে সেলাই করতেছি। তো এখানে বাতি যে কাপড় ছিল ওইটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে একটা ভাঁজ দিয়ে এখানে সেলাই করে নিচ্ছি। এরপর এই যে এখানে ছোটো ছোটো করে পুরো কাপড়টার ভিতর কেটে দিতে হবে। কেটে নেওয়ার পরে এখন আমি এটা সোজা সাইডে নিয়ে আসবো। এই যে এইভাবে করে সমান করে মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিবেন, তাহলে হবে। আমি যেভাবে এই যে পাইপিংটা দিচ্ছি এভাবে করে যে কোনো জামার ভিতরে আপনি গলাটা দিতে পারবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো গলাটা রেডি। এখন আমি সাইডগুলো সেলাই করবো, অর্থাৎ এই যে হাতার এখানে সেলাই করব। তো হাতার এখানে কিন্তু আমি এটা উল্টো সাইডে দিব। আপনি যদি চান যে এটা সোজা সাইডে দিবেন তাহলে উল্টো সাইডে সেলাই করে সোজা সাইডে নিয়ে আসবেন, আর যদি উল্টো সাইডে দিতে চান তাহলে কিন্তু সোজা সাইডে সেলাই করতে হবে। তাহলে এখানে যে জামার যে কাপড় আছে ওইগুলো দিয়েও আপনি দিলে দিতে পারবেন। এখানে এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন সমান করে একটা ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে উল্টো সাইডে সেলাই করে নিচ্ছি। তো এই সাইডটা একই নিয়মে সেলাই করে নিলাম। এখন এভাবে করে সমান করে একটা ভাঁজ দিব। তো তার আগে কিন্তু ফিতার কাপড়গুলো সেলাই করতে হবে। ফিতার কাপড়গুলো আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু নিছি। এই যে 13 ইঞ্চি আছে প্রায় লম্বাটা, এরপর ছড়াটা আছে প্রায় 3.5 ইঞ্চির মতো। এরপর একটা ভাঁজ দিয়ে দিলাম। এখানে দুইটা ফিতার কাপড়, ঠিক আছে। এরপর এই যে কর্নার করে এভাবে করে একটু উপরের দিকে এভাবে করে কেটে নেবেন। এখন সেলাই করব, উল্টো সাইডে সেলাই করব। একটা আমি দেখিয়ে দিলাম কিভাবে সেলাই করবেন, ঠিক এভাবে করে, ঠিক আছে, সেলাই করবেন। এরপর আমি অফ ক্যামেরা কিন্তু সোজা করে নিলাম ফিতার কাপড়গুলো। এখন কীভাবে ফিতার কাপড়গুলো বসাবেন সেটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এরপর সাইডগুলো সেলাই করে নেবেন, ঠিক সমান করে ধরে সাইডগুলো সেলাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।